দেখো নেভি যাচ্ছে,
My ঠিক আছে, আল্লাহ দেওয়া, কিন্তু মোবাইল
নেভিদের জাহাজ এটা। এমন সুন্দর, দেখ পানি কিভাবে নিয়ে যাচ্ছে, এমন সুন্দর লাগতাছে। এটা হচ্ছে নেভিদের জাহাজ, P one zero one two. Hi দিয়ে দাও জিসান। এবার এই এই ও মা কি ঢেউ আসতেছে, ওরে ভয়ঙ্কর, বাবারে বাবা। ও দেখ কত জোরে ঢেউ আসতেছে দূর থেকে। পুরো ঢেউটা দেখাবো। আব্বু তুমি সরো আব্বু। এই দেখো কেবল পাড়ের পানি, ঢেউ চলে আইছে। ও মা, ওরে নেভি যাওয়ার পরে কি পরিমাণ ঢেউ উঠেছে। ও মা, আমি এই ঢেউ কতদিন পরে দেখলাম। ও বাবা বাবা বাবা,
বাইঙ্গি রে বাইঙ্গি রে বাইঙ্গি রে।
এই জন্যই শুধু নদী ভেঙে যায়, এইভাবে বড় বড় জাহাজ যায় আর এত জোরে জোরে ঢেউ হয়, এই জন্য নদী একদম ভেঙে ভেঙে শেষ। এরকম পাঁচ মিনিট চলবে একটা নাই নেভি যাওয়ার কারণে। নদীতে সবচেয়ে বড় ঢেউ হয় এই নেভি যাওয়ার পরে অন্য জাহাজের তুলনায়।